নমস্কার। তো ফাইনালি BORDER 2 দেখে আসলাম। তো কেমন হলো BORDER 2? আমার একদম স্যাটিসফ্যাক্টরি লেগেছে, আমার ব্যাপক লেগেছে BORDER 2। দেখো, আমি সিনেমাটা থেকে কি চেয়েছি? এন্টারটেনমেন্ট চেয়েছি, একটা ভালো গল্প চেয়েছি। গল্প আর কি বলবো, এই সিনেমার মধ্যে যেটা সবচেয়ে বেশি ওয়ার্ক করেছে সেটা ইমোশন। ভিডিওর শুরুতে আমি প্রথমে বলে দিতে চাই, যারা বেকার বরুণ ধাওয়ানকে নিয়ে এত খিল্লি করলো, এত ট্রল করলো, কোনো প্রয়োজনই ছিল না। বরুণ ধাওয়ান এখানে যথেষ্ট ভালো কাজ করেছে, আমি তার 100% দিয়ে সে কাজ করেছে ছেলেটা, ওকে। তার যেরকম প্রোনাউন্সিয়েশান, সে যে ল্যাঙ্গুয়েজে কথা বলছে, তার বন্ধুত্বের যেরকম বন্ডিং, তার স্ত্রীর সাথে যেরকম বন্ডিং, এখানে প্রত্যেকটা চরিত্রের ইমোশান এত সুন্দর ওয়ার্ক করেছে, মানে গল্পটা না আপনাদের মনটাকে জাস্ট ভিজিয়ে দেবে। আমার পাশে একজন সেনাবাহিনীর একজন ভদ্রলোক ছিলেন, পরে যখন রিয়াকশান নিচ্ছিলাম তিনি তখন মানে অঝরে কেঁদে যাচ্ছে লোকটা, তার পাশে বউ ছিল, বাচ্চা ছিল। মানে সিরিয়াসলি, মানে এত সুন্দর গল্পটাকে বেঁধেছে এবং অনেক যত্ন নিয়ে যে সিনেমাটা বানিয়েছে সেটা দেখলে বোঝা যাচ্ছে। আর অনেকে দেখলাম যে বর্ডার ওয়ানের সাথে কম্প্যারিজন করছে, না, এখানে কোনো কম্প্যারিজনের জায়গাই নেই। একটা মানে বহু বছর আগের একটা সিনেমা, সেটার যেরকম একটা ইমোশনাল ভ্যালু আছে, সেটা যেমন একটা ক্লাস, ওইটার সাথে এই সিনেমার কোনো তুলনাই টানা যাবে না, ওকে। এবং দেখো, সানি দেওলের আমরা জানি বয়স হয়ে গেছে, কিন্তু তিনি যেরকমভাবে তার সেনাবাহিনীকে উদ্বুদ্ধ করছেন, তার যেরকম বডি ল্যাঙ্গুয়েজ, তার যেরকম ওই অ্যাগ্রেশন, যখন ওই বলছে কথাগুলো সেনাবাহিনীর উদ্দেশ্যে, জওয়ান, হ্যাঁ, আওয়াজ কাহা তাক জানিয়ে যায় লাহোর তাক, ওই যে মোটিভেশন স্পিচটা দিচ্ছে না, সেটা পুরো গায়ে আগুন লাগানোর মতো, ওকে। মানে রীতিমতো ফিল হচ্ছে। এই যে বলে না, সানির সেই ব্যাপারটা রয়েছে, সানি ছাড়া এই স্ক্রিন প্রেজেন্স আর কারণ নেই। এবং এই সিনেমার যেরকম ইমোশান, যেরকম খুব সুন্দর স্টোরি লাইন, যেটা সিনেমার ফার্স্ট হাফে দারুণভাবে যায়। এবং আমি না অদ্ভুতভাবে মাথাটা ঘুরিয়ে বারবার দেখছিলাম এই জিনিসটা, যে পাবলিক কি ধৈর্য সহকারে সিনেমাটা দেখছে? হ্যাঁ, পাবলিক ধৈর্য সহকারে সিনেমাটা দেখছে এবং রিয়াকশান নিতে গিয়ে অনেক মানুষের আমি চোখের জল দেখেছি। তো ওভারঅল দেখো, আলাদা করে কোনো কিছু বলার দরকার নেই, কি ভালো দিক নেগেটিভ দিক, হ্যাঁ না তাহলে আমি কোনো কিছুতে যাচ্ছি না, কেননা আমার অলরেডি দেরি হয়ে গেছে এই সিনেমার রিভিউ করা নিয়ে। অনেকে এই সিনেমার ভালো মন্দ তোমরা অনেক জায়গাতে শুনে ফেলেছো। এই সিনেমাটা আমাকে প্রপারলি এন্টারটেনমেন্ট প্রোভাইড করতে পারছে কিনা, এটাই হচ্ছে দর্শকের কাছে আসল বিষয়। কেননা গাদার যখন বেরিয়েছিল, তারপরে যখন গাদার 2 যখন অ্যানাউন্সমেন্ট হলো, গাদার 2 এখনও যাচ্ছে তাই জঘন্য লেভেলের সিনেমা, মানে স্টোরির তো কোনো গালগল্প নেই এবং অ্যাকশানগুলো খুবই বাজে। কিন্তু এই যে বর্ডার 2-তে আমি কিন্তু সেই ব্যাপারটা কিন্তু পাইনি। শুধুমাত্র এখানে সানি দেওলকেই কিন্তু ফোকাস করা হয়নি, প্রত্যেকটা চরিত্রকে জায়গা দেওয়া, সেটা আহান শেট্টি হোক, সেটা দিলজিৎ হোক, সেটা তোমার সোনাম বাজওয়া হোক বা এছাড়া অন্যান্য সাপোর্টিং কাস্টে যারা ছিল, প্রত্যেকটা জওয়ানের মধ্যে যেরকম বন্ডিং, যেরকম ইকুয়েশন, সেই ইমোশনটা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে ফিল হচ্ছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। ওকে, এবং ব্যাকগ্রাউন্ডে যখন হে যাতে হুয়ে লামহো, ওফ, ওটা আলাদাই মনে একটা শান্তি দেয়। তো আমার কাছে BORDER 2 দারুণভাবে ওয়ার্ক করেছে, আমি দারুণ এনজয় করেছি। পাশাপাশি যে সমস্ত অডিয়েন্সটা গেছিলো তাদের কাছেও কিন্তু সেম রিয়াকশান, তাদেরও কিন্তু BORDER 2 দারুণ লেগেছে। বেশি দেরি করবেন না, কালকে 26শে জানুয়ারি হল ভর্তি করে BORDER 2 দেখতে যান। আশা করি আপনাদের দুর্দান্ত লাগবে। আমি তো চেষ্টা করছি আমি কালকেও যদি আবার যেতে পারি। তো চলো আজকে এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।